আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে প্রায় 25টি মতো সাধারণ জ্ঞান থাকবে। এই সাধারণ জ্ঞানগুলো বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে। আশা করি সাধারণ জ্ঞানগুলো আপনাদের উপকারে আসবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। চতুর্থ বাংলাদেশ রেমিটেন্স ফেয়ার 2025 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বাংলাদেশে বর্তমানে লিড প্রত্যায়িত কারখানা কয়টি? উত্তর 235টি। এদেশের প্রথম গ্রিন ডেটা সেন্টার কোথায় নির্মাণ করা হবে? উত্তর চট্টগ্রামে। টিউলিপ উদ্যান কোথায় অবস্থিত? উত্তর তেঁতুলিয়া, পঞ্চগড়। M23 কোন দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী? উত্তর গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো। সম্প্রতি কোন দেশ কক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে? উত্তর উত্তর কোরিয়া। নেটজারিম করিডোর কোথায় অবস্থিত? উত্তর গাজা, ফিলিস্তিন। 2024 সালে আইসিসির বর্ষসেরা উদীয়মান খেলোয়াড় কে? উত্তর কামিন্দু মেন্ডিস। বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন কে? উত্তর তিতুমীর। অনূর্ধ্ব 19 নারী টি-20 বিশ্বকাপ 2025-এ ম্যাচ পরিচালনার দায়িত্বপ্রাপ্ত একমাত্র বাংলাদেশি আম্পায়ার কে? উত্তর সাথিরা জাকির জেসি। দুদকের বর্তমান মহাপরিচালকের নাম কি? উত্তর মোহাম্মদ আক্তার হোসেন। বিটিএমসির অধীনে বাংলাদেশে কতটি বস্ত্রকল রয়েছে? উত্তর 25টি। বাংলাদেশের প্রথম সেনাপ্রধানের নাম কি? উত্তর মেজর জেনারেল KM Shafiullah. যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নাম কি? উত্তর সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি CIA। ইতালির প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর জর্জিয়া মেলোনি। গ্রিনল্যান্ড দ্বীপের জনসংখ্যা কত? উত্তর 57,000 প্রায়। দেশের প্রথম সেনাপ্রধান KM Shafiullah মারা যান কবে? উত্তর 26শে জানুয়ারি। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থার নাম কি? উত্তর USAID। Ganga চুক্তির মেয়াদ কত সালে শেষ হবে? উত্তর 2026 সালে। নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে গড়ে ওঠা বিশ্বব্যাপী গণ আন্দোলনের নাম কি? উত্তর 1 বিলিয়ন রাইজিং। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক কে? উত্তর ইফতেখারুজ্জামান। ডেনমার্কের নিয়ন্ত্রণে থাকা স্বায়ত্তশাসিত অঞ্চল কোনটি? উত্তর গ্রিনল্যান্ড। বিশ্বের সর্বপ্রথম কত সালে HMPV virus শনাক্ত হয়? উত্তর 2001 সালে। বিশ্বের শীর্ষ ইস্পাত উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর চীন। বিশ্বের সবচেয়ে বড় প্রক্রিয়াজাত সয়াবিন পণ্য রপ্তানিকারক দেশ কোনটি? উত্তর আর্জেন্টিনা।